পার হয়ে গেল, দুই দিন পার হয়ে গেল, তিন দিন যখন বাবা হয়ে গেল, সমস্ত সাহাবীরা বলতে আছে, কই গো নবী সাহাবীরা, তোমরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমার দয়াল নবীজিকে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন ধরে খুঁজে পাওয়া যায় না। ও নবীকে তিন দিন ধরে আমরা কাছে পাইনি খো, নবী মুস্তাফা কোথায় গিয়েছে? নবীকে ছাড়া তো আমাদেরকে ভালো লাগে না খো। সমস্ত সাহাবীরা বাবা এক জায়গাতে বলা বলি করতে আছে, আর আমার নবী মুস্তাফার সাহাবী হযরত আবু বকর জানো বাবা ওই জায়গাতে বিরাজমান ছিল। আমার নবী মুস্তাফার সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে আছে, ও গো নবী সাহাবী জানের সাথী নবীর ইয়ার, ও গো নবীর শ্বশুর আব্বা, ও গো আবু বকর, আজকে বলুন না যে আমাদের দয়াল নবী কোথায় গিয়েছে? একটু বলুন না গো যে আমাদের নবীকে কেন খুঁজে পাই না? আপনি তো নবীর কাছের মানুষ, আপনি তো নবীর নিকটের মানুষ, তবে আমার নবী মুস্তাফা কোথায় গিয়েছে একটু বলুন না। যখনই বাবা এই কথা বলা বলার পরে হযরতে সিদ্দিক আকবর বলতে আছে, যোগো নবী সাহাবীরা শুনে নাও, শুনে নাও, আমি আবু বকর নবীকে তো কোনো জায়গা যেতে দেখি নাই, নবী মুস্তাফা কোথায় গেছে আমি তো আবু বকর জানি নাই। তবে তোমরা শোনো, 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 আমার নবী মুস্তাফাকে কয়দিন ধরে তোমরা খুঁজতে আছো? বলছে আমার নবী মুস্তাফাকে কয়দিন ধরে তোমরা খুঁজতে আছো, কদিন ধরে পাও না? তো সমস্ত সাহাবীরা বলছে, আবু বকর, তিন দিন ধরে আমার নবী মুস্তাফাকে দেখিনি, আমাদের মনটা খারাপ হয়ে আছে, আমাদের মনটা আপনার ভালো নাই গো আবু বকর, একটু নবীর কাছে আমাদেরকে নিয়ে চলুন। বেরাদার মুআজ্জাজ সামানি কেরাম, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে আছে, যোগো নবী সাহাবীরা শুনে নাও, শুনে নাও, তবে তোমরা শুনে নাও, আমার নবী মুস্তাফা কোথায় গেছে জানি না, তবে তোমরা কি একটু নবীর বাড়িতে গিয়ে খোঁজ নিয়েছো? এমন তো হতে পারে যে নবী মুস্তাফার শরীর খানা অসুস্থ, এই জন্য নবী বাড়িতেও থাকতে পারে। নবীর বাড়িতে বাবা সমস্ত সাহাবীরা গিয়ে হাজির হয়েছে। নবীর বাড়িতে হাজির হওয়ার পরে বেরাদার নবীকে খুঁজে পাওয়া যায় না।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে আছে, উম্মে হাবিবাকে বলতে আছে, যোগো আমাদের নবীর স্ত্রী, ওগো আমাদের নবীর স্ত্রী, তোমরা বলো না বলো না যে আমার আপনার দয়াল নবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমাদের নবী কোথায় আছে? সমস্ত নবীর স্ত্রীগণ বলছে যে আমরা তো আপনার জানি না নবী মুস্তাফা আপনার বাড়িও আসেনি, কোথায় গিয়েছে নবী মুস্তাফা? সকলের চোখে বাবা আপনার পানি চলে আসলো, সকলে আপনার কিনা দুই চোখের পানি ঝরায়া ঝরায়া নবী মুস্তাফার জন্য আপনার কান্না করতে আছে। নবীকে কতটা ভালোবাসে, নবীকে কতটা বাবা আপনার মোহাব্বত করে, আর আমরা কেমন নবীকে ভালোবাসি? মুখে বাবা নবীর দিওয়ানা দাবি করে, কিন্তু কাজে ও আপনার শয়তানের আপনার খালাতো ভাই। মানে মসজিদে মুয়াজ্জিন আজান দেয় হাইয়া আলাস সালাহ, ও বেটা আপনার বলে যে ইমাম আর মুয়াজ্জিন তোরাই মসজিদ চালা, চালাস না ভোরবেলা, আছে না নাই? এরকম মানুষ আপনার অনেক আছে, মসজিদে আজান দিচ্ছে বাবা, আর মোটর সাইকেলটাকে মসজিদের সামনে একদম করে টেনে আপনার চলে যায়, অনেকে আপনার সাইকেল নিয়ে চলে যায়, কিন্তু মুয়াজ্জিন বাবা আজান দেয়, ও বেটা আপনার মসজিদে নামাজ পড়তে আসে না। আবার যদি জিজ্ঞেস করা হয়, ভাই তুমি কি নবীকে ভালোবাসো, তুমি কি নবীকে মুহাব্বত করো? বলে হ্যাঁ, আমি হচ্ছে আপনার খাঁটি নবীর দিওয়ানা। বলে না, আমি হচ্ছি খাঁটি নবীর দিওয়ানা, নামাজ না পড়তে পারি, যে আপনার নামাজ পড়ে না এ নবীকে ভালোবাসতে পারে না। বেরাদার মুআজ্জাজ সামানি কেরাম, আমার নবী মুস্তাফার সাহাবী এবং নবীর নবীজির স্ত্রী সবাই মিলে যেন বাবা কান্না করতে আছে, নবীর জন্য বাবা মনটা মলিন করে আছে। এই খবরটা বেরাদার আমার নবীর কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার কাছে পৌঁছে গেল। খবরখানা পৌঁছে যাওয়ার পরে নবী মুস্তাফার কন্যা মা খাতুনে জান্নাত জানো বাবা দুই চোখের পানি ঝরায়া কান্না করতে আছে। মা ফাতেমা নবী মুস্তাফার জন্য বাবা আপনার কান্না করতে আছে। কিতাব খুললে বাবা পাওয়া যায় যে আমার নবী মুস্তাফার জন্য আপনার হযরতে বেলাল যেন বারবার বেহোশ হয়ে যায়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা বারবার বারবার বেহোশ হয়ে যায়, পানি ঢালে আবার জ্ঞান ফিরে আসে, আবার নবীকে স্মরণ করে, আবার বাবা আপনার জ্ঞান হারা হয়ে যায়। কেমন নবীকে মুহাব্বত করেছে, কেমন নবীকে ভালোবেসেছে। আর আমরা আফসোস, কেমন মুসলমান, নবীকে কেমন আমরা ভালোবাসি। বেরাদার মুআজ্জাজ সামানি কেরাম, আবার নবী মুস্তাফার আশিক হযরত বেলাল যেন বাবা বেহুশ হয়ে যায়, সমস্ত সাহাবীরা মিলে নবী মুস্তাফার আশিক হযরত বেলালকে বাবা হুঁশ ফেরায়। এরকম করতে করতে যেন সমস্ত সাহাবীদের মধ্যে কান্নার বন্যা বয়ে গেছে। আমার নবী মুস্তাফাকে কেমন ভালোবাসে, আমার নবী মুস্তাফাকে কেমন মোহাব্বত করে। এবার মদিনার সমস্ত সাহাবীরা হযরত আবু বকরকে গিয়ে বলতে আছে, যোগো আবু বকর, তবে তুমি শোনো গো, তুমি তো নবী মুস্তাফার সঙ্গের সাথে। এ আবু বকর ভাই, তুমি তো হলে নবীর সঙ্গে, তবে আমাদের নবী কোথায় গিয়েছে তুমি একটু কি বলতে পারবে? বলে না ভাই, তোমরা যেখানে আমিও তো সেইখানে, আমার নবী মুস্তাফা কোথায় গিয়েছে আমি আবু বকর বলতে পারবো না। যখনই বাবা এই কথা বলা হয়ে গেল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবী মায়ার নবীকে খোঁজার জন্য বাবা মদিনার রাস্তা ধরে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আর মদিনা রাস্তা দিয়ে যেতে যেতে যেন বেরাদার হযরতে উমরের সঙ্গে দেখা হয়ে গেল। হযরতে উমর ফারুকের সঙ্গে দেখা হওয়ার পরে হযরতে উমর ফারুককে বলতে আছে, এ ভাই উমর, শুনে নাও শুনে নাও, আজকে নবীকে এক নয় দুই নয় তিন দিন ধরে নবী মুস্তাফাকে পাওয়া যায় না। আমার নবী মুস্তাফার সাহাবী হযরতে উমর ফারুক বলতে আছে, এ আবু বকর শোনো গো, তবে আমার নবীকে তিন দিন ধরে খুঁজে পাওয়া যায় না। বলে না, তিন দিন ধরে পাওয়া যায় না। উমর বাবা আপনার কোন সাহাবী? উমর কার নাম? যে উমরে ফারুক বাবা যদি বাবা রাস্তা দিয়ে চলে যায় তবে শয়তান পর্যন্ত ওই রাস্তা দিয়ে যেতে ভয় পায়। ঠিক না বেঠিক?
একটু জোরে বলুন, ঠিক না বেঠিক? আপনারা শুনেননি বক্তব্য যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বেরাদার যে রাস্তা দিয়ে চলে যায় শয়তান পর্যন্ত আমার নবীর সাহাবী ওমর ফারুককে দেখে ভয় পেত। এত বাবা ওমর ফারুকের টাকা পয়সা ছিল, এত ইমানের জজবা ছিল, এত আপনার ইমানের মোহাব্বত ছিল, নবীর ভালোবাসা ছিল। তো হযরত ওমর ফারুক যখনই বাবা নবী মুস্তাফার কথা কানা শুনলেন, শোনার পরে হযরত আবু বকরকে বলতে আছে, এ আবু বকর শোনো গো, শোনো শোনো, তবে এইভাবে নবী মুস্তাফাকে খুঁজে পাওয়া যাবে না। বলে নবীকে ছাড়া ভালো লাগে না রে দিওয়ানা, নবী ছাড়া খোদা পাবে না, নবী ছাড়া আল্লাহ পাবে না রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফার সাহাবী হযরত ওমর ফারুক বলতে আছে, ভাই আবু বকর, এইভাবে নবীকে খুঁজে পাওয়া যাবে না। সমস্ত নবীর সাহাবীরা মদিনার এক জায়গাতে হয়ে গেল। মদিনার এক জায়গাতে হওয়ার পরে বেরাদার এবার হযরতে ওমর ফারুক বলতে আছে, জগ আবু বকর ভাই, আমরা সবাই মিলে নবী মুস্তাফার খোঁজ করার জন্য যাব। ওইদিকে চারজন চলে যাবে, ওইদিকে চারজন চলে যাবে, ওইদিকে চারজন চলে যাবে। এই করে যেন বেরাদার চতুর্দিকে ভাগ করে দেওয়া হলো। আর হযরতে ওমর ফারুক আবু বকর সিদ্দিক এনারা যেন একদিকে হয়ে গেল। একদিকে হয়ে যাওয়ার পরে আমার নবী মুস্তাফার জন্য এই মা খালা শুনে যান, রাতের বেলায় গো মা, আমার নবী মুস্তাফাকে যদি ভালোবাসতে পারেন, আমার নবীকে যদি মোহাব্বত করে নিতে পারেন, আমি সাইমুল ইসলাম বলে দিলাম যে মরার পরে জান্নাতি হবেন। জোরে বলুন।
নবীকে ভালোবাসলে মরার পরে জান্নাতি হবে, আর রঞ্জিত মল্লিকের বেটি কোয়েল মল্লিককে ভালোবাসলে এই জান্নাতি হবে? হবে, জাহান্নামে যেতে হবে। কারণ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে দুনিয়াতে যার সঙ্গে যার মহব্বত হবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে তার হাসর। কার কথা গো? তাহলে দুনিয়াতে মহব্বত করতে হবে নবী মুস্তাফাকে, মহব্বতে কন্যা সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কে হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, বলবো একবার জোরে কর সুবহানাল্লাহ। কে হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আরে দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। আমার নবী মুস্তাফার সঙ্গে বাবা পৃথিবীর কোন মানুষের তুলনা হবে না। আর যারা দুনিয়াতে বলে আমার নবী মুস্তাফা নাকি তাদের মতো একজন মানুষ, যারা বাবা এ আকীদা রাখবে, আমি সাইমুল ইসলাম ক্বাদরী জানিয়ে দিই রে বাবা, তারা মরার পরে জাহান্নামে যাবে, ঠিক না বেঠিক? আর যারা নবীকে ভালোবাসবে তারা মরার পরে জান্নাতি হবে। বেরাদার মুআজ্জাজ সামানিকেরা আমার নবী মুস্তাফাকে খোঁজার জন্য হযরত ওমর ফারুক, হযরত আবু বকর, আরো বাবা সাহাবী আছে, মদিনার একটা রোড ধরে চলে যায়। যেতে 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 যেন বেরাদার একটা পাহাড় দেখতে পেল। পাহাড় দেখতে পাওয়ার পরে, পাহাড়টা পার করার পরে এবার যেন আপনার চিন্তা করতে আছে। চিন্তা করতে করতে যেন বাবা একটা মরুভূমি দেখতে পেল। মরুভূমি দেখতে পাওয়ার পরে এবার নবী মুস্তাফার সাহাবীরা মরুভূমির কাছে গিয়েছে। আর বাবা মরুভূমির কাছে যাওয়ার পরে একটা মানুষ যেন ছাগল চড়াতে আছে।
মেষ চড়াতে আছে গো। এবার নবী মুস্তাফার সাহাবী হযরত উমর ফারুক আর আবু বকর ওই রাখালটাকে বলতে আছে, এই ভাই রাখাল, তবে তুমি শুনে নাও শুনে নাও শুনে নাও, তুমি দয়াল নবীকে এই রাস্তা দিয়ে যেতে দেখেছো নাকি গো? আর কিতাব লেখক লিখেছে বাবা যে আমার নবী মুস্তাফা জমিন দিয়ে হেঁটে গেলে আমার নবী মুস্তাফার ছায়া যেন জমিনে পড়তো না। জোরে বলুন। আমার নবী মুস্তাফা হেঁটে গেলে নবী মুস্তাফার ছায়া বাবা জমিনে পড়তো না। বেরাদার মুআজ্জাজ সামানি কেরাম, আমার নবী মুস্তাফার সাহাবী হযরতে উমর আর আবু বকর রাখালটাকে বলতে আছে, যোগো ভাই রাখাল, আমার নবী মুস্তাফাকে দেখেছো নাকি? ওই রাখালটা বলতে আছে, যোগো আবু বকর, ওগো ওমর, তবে তোমরা শুনে নাও শুনে নাও, আমি রাখাল কোন নবীকে দেখি নাই, আমি তো নবীকে দেখি নাই গো, নবী কাকে বলো সেটাও তো আমি চিনি না। তখন আবু বকর আর ওমর বলতে আছে, মনে হয় ইহুদি মানুষ নবীকে চিনতে পারবে না। বলছে, ওগো রাখাল ভাই, তুমি মুহাম্মদকে দেখেছো নাকি? যখনই বেরাদার এই কথা বলা হলো, ওই রাখালটা বলতে আছে, যোগো আবু বকর, ওগো ওমর, শুনে নাও শুনে নাও, আমি মুহাম্মদকে সেটাও তো আমি জানি না। যখনই বেরাদার এই কথা বলা হলো, হযরত আবু বকরের চোখ দিয়ে পানি ঝরতে আছে। নবীকে কতটা মুহাব্বত করে, নবীকে কতটা ভালোবাসে, আবু বকরের চোখ দিয়ে পানি ঝরে যায়। এই কারণের জন্য চোখ দিয়ে পানি ঝরে যায়, কারণ হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা নিজের জীবনের থেকে আমার নবী মুস্তাফাকে বেশি বেশি ভালোবেসেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আবু বকর চিন্তায় পড়ে গেল যে নবী মুস্তাফাকে এই মানুষটা দেখে নাই, রাখালটা দেখে নাই, তবে নবী মুস্তাফা কোথায় গিয়েছে? কিছুক্ষণ পরে বেরাদার এবার যেন ওই রাখালটা বলতে আছে, যোগো আবু বকর, ওগো উমর, শুনে নাও শুনে নাও, আমি রাখাল নবী মুস্তাফাকে সেটা জানি না, তবে ওগো আবু বকর শুনে নাও শুনে নাও, আমি রাখাল আজ থেকে তিন দিন আগে রাস্তা দিয়ে একজন নুরানিময় চেহারা, নূর যেন টলমল টলমল করতেছিল, একদম সাদা পরিষ্কার ধপধপে নূরের চেহারার অধিকারী একটা মানুষ যেন এ রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছিল, আর দুই চোখের পানি ঝরায়া ঝরায়া কান্না করতেছিল। কে মদিনাতে কাঁদে নবী মোদের পাপের লাগে, আরে উম্মতেরি মায়ায় নবী ওগো কাঁদেন দিবানিশে, হায়রে মদিনাতে কাঁদেন নবী মোদের পাপের লাগে, আর দিবানিশি কাঁদেন নবী ওগো মোদের পাপের লাগে। বেরাদার আমার মা বোনেরা, এবার যেন বাবা আমার নবী মুস্তাফার কথা স্মরণে চলে আসলো। ওই রাখালটা বলতে আছে, যোগো আবু বকর, ওগো উমর, শুনে নাও শুনে নাও, তোমরা নবী কাকে বলছো সেটা আমি জানি না, তবে এই রকমের মানুষ একটা হেঁটে ওই যে দূরে গুহাটা দেখতে পাচ্ছ গো, ওই গুহাতে গিয়ে প্রবেশ করেছে। একভাবে প্রবেশ করেছে তো করেছে, এখনো পর্যন্ত বের হয় না, এখনো পর্যন্ত তাকে দেখি নাই, সে গুহার বাইরে এসেছে। যখনই বাবা এই কথা বলা হলো, আর তখন বাবা হযরতে উমর আর আবু বকর দুইজনা বাবা গুটে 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 পায়ে গুহার কাছে গিয়েছে। যাওয়ার পরে।
কিছুক্ষণ বাবা দূরে দাঁড়িয়ে আছে দুইজন সাহাবী। আল্লাহর নবী সাহাবী হযরত ওমর ফারুক আর হযরত আবু বকর জানো বাবা, ইনারা দুইজনে দাঁড়িয়ে আছে আর আমার নবী মুস্তাফা দুই চোখের পানি ঝরায়া ঝরায়া কান্না করতে আছে। কিতাব লেখক লিখতে আছে যে নবী মুস্তাফার চোখের পানি যেন আবু বকরের যখন আপনার গায়ে একটু পা পড়ে গেল, হযরত আবু বকর সিদ্দিক গুহার ভিতর প্রবেশ করলেন। প্রবেশ করার পরে এবার নবী মুস্তাফাকে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে একদিন নয়, দুই দিন নয়, ওগো নবীজি তিন দিন ধরে আমরা খুঁজে পাই না। নবী গো, তিন দিন ধরে আমরা খুঁজে পাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মদিনাতে সমস্ত সাহাবীর ভিতরে শোকের যেন ছায়া নেমে পড়েছে। আমার নবী মুস্তাফা সিজদায় বাবা পড়ে আছে, সিজদা থেকে মাথা তোলে না। হযরতে আবু বকর বলছে, নবী গো, আপনি একটু সিজদা থেকে মাথা তোলে নেন। নবী আমার সিজদা থেকে মাথা তোলে না। হযরত আবু বকর বলতে আছে, নবী গো, ওগো দয়াল নবীজি, আপনি সিজদা থেকে মাথা তুলে নেন, আমি আবু বকর আপনার মুহাব্বতে, আপনার ভালোবাসায় নবী গো আমার সমস্ত নেকি গোলা দিয়ে দেব। নবী আপনি মাথা খানা তুলে নেন। এবার বলবেন যে আবু বকরের নেকি কতটা ছিল? কিতাব লেখক লিখতে আছে বাবা, আমার মা বোনেরা, হযরতে আবু বকর সিদ্দিকের নেকি এক পাল্লায় দেওয়া হবে, আর সারা পৃথিবীর নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, আমার আবু বকরের নেকের পাল্লা যেন ভারী থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু মোহাব্বতে কন্যা সুবহানাল্লাহ। কে মদিনা মদিনা আছে কো মুমিনের ঠিকানা, কে নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, জোরে বলুন, কে নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, ওগো ভালোবেসে শুষলো পাশে, ভালোবেসে শুষলো পাশে, গিয়ে দেখো মদিনায়, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মাশাআল্লাহ, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। হর দিদার চেয়ে গো তোমরা হো না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বেরাদার মজা সামানিকেরা।